Hello everyone and welcome back to Shoretales. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর ব্লগের শুরুটা দেখে আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন যে আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে। আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী কিভাবে উদযাপন হলো সেটাই থাকছে এই ব্লগে। আমাদের ছোট্ট সোনাটা কী কী দুষ্টুমি করলো, কারা কারা এলো, কী কী গিফট পাওয়া গেল, সে সব কিছু থাকছে। তো ব্লগটা পুরোটা দেখবেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওমা, মায়ের রান্না বসানো হয়ে গেছে এবং সেখানেই দেখছেন ঝোলটা কীরকম ফুটছে। বাবা নাকি আজকে ভোরবেলায় বাজারে চলে গেছিল। আমাদের জামাই বাবা জীবনের জন্য আজকে নাকি বাজারের সেরা ফল, সেরা সবজি, সেরা মাছ চাই চাই। হ্যাঁ, মিষ্টি তো আছেই, তাই জন্য কোনো কার্পণ্য না করেই সকাল সকাল চলে গেছে। বাড়িতে গেস্টরাও চলে এসেছিলো টাইম মতো। এই জামাই ষষ্ঠী একটা পরিবারের একত্রিত হওয়ার দিন হিসাবে উদযাপন করা হয় আমাদের বাড়িতে। পরিবারের সকলেই একসঙ্গে খাওয়া দাওয়ার মাধ্যমেই একত্রিত হয়ে উদযাপন করে। তাই আমাদের মাসিরা, মাসতুতো ভাইরা সবাই চলে এসছে। হ্যাঁ, একটা মাসতুতো ভাইয়ের আলাদা জায়গায় জামাই ষষ্ঠী রয়েছে, কিন্তু সেটা সেরেই আমাদের বাড়িতে তার আসা চাই চাই। বারবার ফোন করে জেনে নিচ্ছে আমাদের ছোট্ট সোনাটা কি ঘুম থেকে উঠলো, ওর কি স্নান হলো, তাহলে এবার এসে আমি কিন্তু খেলাধুলা করতে বসে যাব ওর সাথে। ছোট্ট সোনাটা স্কেডিউলের সাথে ম্যাচ করে ও ওখানে জামাই ষষ্ঠী কমপ্লিট করে এখানেই চলে এসে আমাদের সাথে যোগ করেছিল। আপনারা তো জানেনই বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ উৎসবই হলো এই জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসে এই জামাই ষষ্ঠী পালন করা হয়। বাইরে প্রচণ্ড গরম থাকলেও জামাইয়ের খাওয়া দাওয়ায় কিন্তু কোনো কমতি দিলে চলবে না। আজকে সব হয়েছে শ্রমিকের ফেভারিট জিনিস, তাই পমফ্রেট মাছ, ইলিশ মাছ। আর হ্যাঁ, এখানে জ্যৈষ্ঠ মাসের চারিদিকে থাকে আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল। সেই সঙ্গে এদিন জামাইয়ের পাতেও পড়ে রকমারি সুস্বাদু পদ। শুধু তাই জন্য পমফ্রেট ইলিশ মাছ হলেই চলবে না, তাই জন্য ফলের মধ্যেও নানা রকম রকমফের ছিল। বেশি ফলও খেতে পছন্দ করে না দেখে আলাদা করে আমই কাটা হয়েছিল গামলা ভরে, আর মা ফ্রুট চাটনি করে দিয়েছিল। চাটনি থাকলে ও না করতে পারে না, তাই ব্লুবেরি, আপেল, খেজুর, মিষ্টি আলু সব কিছু দিয়ে একটা মিক্সড ফ্রুট চাটনি করা হয়েছিল।
বিভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে শ্রমিকের জন্য বিশাল আয়োজন করা হয় এই দিনে। হ্যাঁ, প্রতিদিন ডাল ভাত তরকারি মাছের ঝোল এই দিন তো থাকেই, কিন্তু আজকের রান্নাটা হয় একটু বিশেষভাবে। আপনারা যারা আমার ব্লগ প্রথম থেকে দেখছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি আগেও জামাই ষষ্ঠী পালন করেছি একা হাতে, যখন আমেরিকায় ছিলাম। কারণ শাশুড়ি তো তখন ভিন দেশে, শাশুড়ি তখন জামাই ষষ্ঠী দিতে পারছে না তো কি হয়েছে, বউ তো দিতে পারে। তাই শ্রমিকের জন্য সেদিন ফেভারিট পদ নানা রকম রান্না করে সেদিনকে শ্রমিককে খাওয়াতাম। শুধু তাই নয়, এমনকি রাতের ডিনারেও শ্রমিকের সব বন্ধু বান্ধবরা আসতো, আমাকে হেল্প করার জন্য আমার ফ্রেন্ডরা থাকতো, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হতো। আজকেও শ্রমিকের ফেভারিট রান্না বান্না হয়েছে। খুব হেলথ কনসিয়াস হয়ে গেছে আজকাল, তাই বেশি স্পাইসি বেশি রকমের কিছু করা হয়নি। আর ভাজা ছিল, ডাল ছিল, মুগ ডাল, মাছ ছিল দু রকমের, ডিম ভরা ইলিশ আর পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ শ্রমিকের ভীষণ প্রিয়। তো যে কোনো রকম অনুষ্ঠানের শুরুতেই ওকে যদি বলা হয় কি খাবি, তখনই ও বলে বসে পমফ্রেট মাছ খাবো। যাই হোক, তাই জন্য পমফ্রেট মাছটা আজকে বাবাকে আনতেই হতো দেখে বাবা ভোরবেলাই বাজারে চলে গেছে। কিছু আজকে মিস করলে চলবেই না। আর ওই যে গামলাটা দেখতে পাচ্ছেন যেখানে কয়েক টুকরো আম পড়ে আছে, ওই গামলা ভর্তি আম ছিল জানেন, কিন্তু আমি একটু একটু করে সব আম খেয়ে ফেলেছি আর ওইটুকুই বাঁচা আছে। তাও মা লুকিয়ে শ্রমিকের জন্য কিছুটা আগে থেকেই তুলে রেখেছিল, তাই রক্ষা, নালে এই আমটুকুও ওর কপালে জুটত কি না সন্দেহ আছে। এই ঘটনাটা বলতে বলতে আমার এই জামাই ষষ্ঠীর সাথে প্রচলিত একটা ঘটনা খুব মনে পড়ে যাচ্ছে। কথিত আছে যে একটা পরিবারে দুটো বউ ছিল। সেই দুই বউয়ের মধ্যে ছোট বউটা ছিল ভারী লোভী, যিনি সব সময় বাড়িতে ভালো খাবার রান্না হলে তা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত এবং বিড়ালের ওপর দোষ দিত। বিড়াল দেবী ছিল ষষ্ঠীর বাহন। নিজের বাহন বিড়ালের নামে এমন অভিযোগ শুনে ষষ্ঠী দেবী অত্যন্ত ক্রুদ্ধ হন। সেই বউয়ের সন্তানের প্রাণ যায়। কষ্টে ভেঙে পড়ে সেই বাড়ির ছোট বউ। পরে এক বৃদ্ধার রূপ ধারণ করে দেবী ষষ্ঠী তার কাছে যান এবং তার আচরণের কথা মনে করিয়ে দেন। ভুল বুঝতে পেরে নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়ায় দেবী তাকে তার সন্তানও ফিরিয়ে দেন।
এই ঘটনাটা জানতে পেরে তার শ্বশুরবাড়ির লোকজন খুব রেগে গেছিল এবং তাকে তার বাবার বাড়িতে যেতে বাধা দিয়েছিল। ষষ্ঠী পুজোর দিন তাদের মেয়েকে দেখতে আগ্রহী মা বাবা তাদের মেয়ে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করেছিল। তাই সেই দিনটাই জামাই ষষ্ঠী নামে পরিচিতি লাভ করে। এটা বেসিক্যালি একটা পুনর্মিলন এবং আনন্দের দিন হিসাবে পালিত হয়। তাই শুধু শ্রমিক না, আমাদের যে মাসিরা আছে, মামারা আছে, তাদের সবাইকেই আমরা এই দিন নেমন্তন্ন করি। আর বাড়িতে যখন গেস্টরা আসে, আমাদের ছোট্ট সোনার আহ্লাদে আটখানা হয়ে কী যে লাফাঝাপি করে সেটা আর কি বলবো। দেখুন ফ্রুট চাটনিটা খেয়ে কীরকম বা বা করছে, খুব ভালো লেগেছে মনে হয় ওর। দেখুন ঘুম থেকে উঠে পড়েছে ছোট্টটা, উঠেই ওকে এখন ট্রলিতে চড়িয়ে গাড়ি গাড়ি খেলাতে হবে।
তোমার দিকেই তাকিয়ে আছে, এদিকে তো তাকাই না।
পিপ পিপ করে আওয়াজ হচ্ছে আর ও গাড়ি চড়ে বেড়াচ্ছে।
মাম মাম ভোঁ, গাড়ি ভোঁ, গাড়ি ভোঁ, পিপ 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 পিপ, গাড়ি ভোঁ, গাড়ি ভোঁ,
এই ছিল আজকে আমাদের জামাই ষষ্ঠী সবার সাথে একসাথে উদযাপন করা।
পিপ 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 পিপ,
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to Shoretales.
গাড়ি ভোঁ, গাড়ি ভোঁ, তো পিপ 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 পিপ।
আর আমি আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। বাই বাই, সবাই ভালো থাকবেন আর আমার ছোট্ট সোনাটাকে অনেক আশীর্বাদ করবেন।